বাংলাদেশের জাতীয় ফুল কি? সঠিক উত্তর শাপলা। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের মুদ্রার নাম কি? সঠিক উত্তর টাকা। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? সঠিক উত্তর ২৬ মার্চ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? সঠিক উত্তর পদ্মা। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায়? সঠিক উত্তর কক্সবাজার। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর নিউ ইয়র্ক। বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। বাংলাদেশের জাতীয় খেলাধুলা কোনটি? সঠিক উত্তর হাডুডু কাবাডি। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? সঠিক উত্তর ত্বক। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সঠিক উত্তর বৃহস্পতি। ঢাকা শহর কোন সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ১৬০৮ সালে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা আয়তনে কোনটি? সঠিক উত্তর রাঙামাটি। বাংলা নববর্ষ কবে পালিত হয়? সঠিক উত্তর ১৪ এপ্রিল। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর নীল নদ। বাংলাদেশ কবে জাতিসংঘে যোগ দেয়? সঠিক উত্তর ১৯৭৪ সালে। গীতাঞ্জলি গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয় কোন সালে? সঠিক উত্তর ১৯৭১ সালে। মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? সঠিক উত্তর ৯ মাস। বাংলাদেশের জাতীয় ফল কি? সঠিক উত্তর কাঁঠাল। বঙ্গবন্ধুকে কোথায় হত্যা করা হয়? সঠিক উত্তর ধানমন্ডি ৩২ নম্বর। বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় কোনটি? সঠিক উত্তর কেওক্রাডং। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সঠিক উত্তর সাহারা মরুভূমি। সৌরজগতের কেন্দ্র কি? সঠিক উত্তর সূর্য।